আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের মনে হয় সব কিছু শেষ, মনে হয় আমরা আর এগোতে পারবো না, কোনো পথ নেই সামনে। কিন্তু প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সাথে আছেন। আমরা জানি রাত যতই গভীর হোক সকালে সূর্য উঠবেই। ঠিক তেমনই জীবনের অন্ধকার মুহূর্তের পরও আল্লাহ আমাদের জন্য উত্তম কিছু রেখেছেন। কোরআনে বলা হয়েছে, ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সচ্ছলতা। সূরা ইনশিরা। আমরা প্রায় হতাশ হয়ে পড়ি, কষ্টের সময়ে আল্লাহর রহমত দেখতে পাই না। কিন্তু যদি আমরা একটু ধৈর্য ধারণ করি, বিশ্বাস রাখি, তাহলে আমরা দেখতে পাবো কিভাবে আল্লাহ আমাদের জন্য নতুন দিগন্ত খুলে দেন। আপনার জীবনে যদি কোনো কঠিন সময় চলে আসে, মনে রাখবেন আল্লাহ আমাদের কখনো এমন পরীক্ষা দেন না যা আমরা সহ করতে পারবো না। এই পরীক্ষাগুলো আমাদের ঈমানকে শক্তিশালী করে। প্রতিটি কষ্ট, প্রতিটি সমস্যা আল্লাহর রহমতের একটি অংশ। তিনি আমাদের শক্তিশালী করতে চান, আমাদের ঈমান বাড়াতে চান। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর বিশ্বাস রাখুন। কষ্টের পরেই সুখ আসে, অন্ধকারের পরেই আলো আসে। আপনার ঈমান শক্ত রাখুন। আল্লাহ সব সময় আমাদের সাথেই আছেন। আল্লাহ হাফেজ।